जोहार, जय गराम। আমি Jayanta Mahato আসছি কিন্তু karam param নিয়ে কিছু কথাবার্তায়। অর্থাৎ আমরা যে কুড়মি জাতি, আমরা জানি যে আমরা আকৃতির পূজা করি নাই, আমরা প্রকৃতির পূজা করি। তাই এই করম পরবটাও কিন্তু একটা প্রাকৃতিক পরব, আমাদের প্রাকৃতিক পূজা। এই প্রাকৃতিক পূজাটা আমাদের কৃষি নির্ভরশীল, কৃষি নির্ভরশীল আমাদের এই করম পূজা, আমাদের karam param. তাই আমাদের যে গোষ্ঠী, আমাদের যে জনগোষ্ঠী আছে, তা কিন্তু বহু জায়গায় এই করম পরবটা পালন করে থাকে। উড়িষ্যার কেওঝড়, বারিপাদা, ছত্তিশগড়ের এবং ঝাড়খণ্ড যে রাজ্য আছে, সেই রাজ্যের বেশিরভাগ জায়গায় কিন্তু আমাদের কুড়মির বসবাস। আমাদের পশ্চিম বাংলায় ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলায় কিন্তু এই করম পরবটা হয়ে থাকে। তো আজকের যে টপিক, সেই টপিক হচ্ছে কি, একটা কথা আমরা বলি থাকি যে ছানাই সে পাতা ছুঁয়ে বলে যে হামার করম আর ভাইয়ের ধরম, হামার করম ভাইয়ের ধরম। তো সেই কথাটাই আজকে অ্যাকচুয়াল কথাটা হচ্ছে কি না, ভাইয়েক ধরম আর বহিনেক করম। অর্থাৎ যে এই কথাটার কেনে আজকে উৎপত্তি হয়েছে, এই কথাটার কেনে আজ আবির্ভূত হয়েছে, এই কথাটার অ্যাকচুয়ালি অর্থ কি, কি বোঝাতে চাইছে, সেই জিনিসটা কিন্তু আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। আমরা জানি যে ভাইয়েরা চাষবাস করে, আমাদের কুড়মি জাতি বেশিরভাগ মানুষ কৃষিজীবী মানুষ। তাই আমরা কি করে ন চাষবাস করে আর বহিনরা করম করে। অর্থাৎ ভাইরা যে চাষবাসের কাজটা করে, সেই কৃষি কর্ম করে, সেই কৃষি কর্মে যাতে উন্নতি সাধন করতে পারে, যাতে ভালো ফসল ফলাতে পারে, তার কামনা করে কিন্তু বহিনরা এই করমের মাধ্যমে। তাই বলে যে ভাইয়েক ধরম আর বহিনেক করম, এই জন্যে বলে থাকে। আর আমাদের এই করম পরবের মাধ্যমে আমাদের এই যে গীত আছে, করম গীত, জাবা গীত, এগুলার মাধ্যমে আমাদের ধর্ম, আমাদের পরিবার, আমাদের সমাজ, হ্যাঁ, তার মা বাবা, ভাই, ভাগ্নি থাকতে শুরু করি, আমাদের যে প্রত্যেকের ভাই বহিনের মধ্যে যে আমাদের মিলন আছে, আমাদের যে রাগ আছে, অনুরাগ আছে, আমাদের যে বিচ্ছেদ আছে, সমস্তই কিন্তু প্রতিফলিত হয় এইরকম আমাদের পরবের মধ্যে। এবং এই পরবের মধ্যে যেমন প্রতিফলিত হয় বিচ্ছেদ, তেমনি মিলন হয়।
তো হামদের এই যে হামার করম আর ভাইয়ের ধরম আমরা যে বলি কথাটা, এইটার এইখান থাকতে আসিছে যে ভাইয়েক ধরম আর বহিনেক করম, এই কথাটা থাকতে কিন্তু আসিছে। আর অ্যাকচুয়ালি হচ্ছে কি, কথাটার যে ভাব সম্প্রসারণ, কথাটার যে ভাবার্থ, তা হচ্ছে এইটাই যে আমরা কখনো আকৃতির পূজা করি নাই, আমরা প্রকৃতির পূজা করি। হামদের পূজা কি? হামদের পূজা কখনো মন্ত্রে নাই, হামদের পূজা অন্তরে। তাই যখন লায়া কাকাই করম ডালটা গাড়ে আর করম ডালটা পূজা করে, তখন কিন্তু কোনো মন্ত্র কিন্তু বলে নাই। কারণ আমাদের অন্তর থাকতে, আমাদের অন্তরের ভিতর থাকতে আমরা কিন্তু আরাধনা করি করম ঠাকুরের। তাই আমরা কিন্তু এই যে করম পূজা করি, তার মূল বিষয় কিন্তু এইটাই, বহিনরা করম করবে কারণ তার ভাইরা যে কৃষি কাজটা করছে সেই কৃষি কাজে যাতে উন্নতি সাধন করতে পারে সেই জন্যে। তো যাই হোক, এই টপিকটা এইখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। জোহার, জয় গরাম।